Everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, চলছে আমাদের পবিত্র মাহি রমজান। আর রমজান জুড়ে আমাদেরকে ইফতারে খেতে হয় অনেক ভাজা পোড়া। খেতে কিন্তু আমরা খুব ভালোবাসি, এতে আমাদের অনেকেরই প্রবলেম হয়, অ্যাসিডিটির প্রবলেমটা দেখা দেয়। তাই আমরা একটু তৃপ্তি করে ভাত খেতেও কিন্তু অনেকেই পছন্দ করি। পবিত্র মাহি রমজানে আমরা একটু ভালো করে খেতে পছন্দ করি ইফতার কিংবা সেহরের জন্য। তাই আমি আজকে এখানে আড়াই কেজির জন্য একটা কক মুরগি রান্না করব। তো এখানে আমি আজকে ব্যতিক্রম স্টাইলে রান্না করব, আমার চট্টগ্রাম স্টাইলে, যেটা আমার মা রান্না করতো সবসময় সেহরের জন্য, ইফতারের জন্য। তো এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি বাটা মরিচ, মরিচ বাটা দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ ধনিয়া বাটা, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে আদা বাটা, দুই টেবিল চামচ দিয়ে দেবো আমি এখানে রসুন বাটা, তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজ বাটা, হাফ চামচ দিয়ে দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি আমার হাতে তৈরি করা গরম মশলাটা। চাইলে আপনার ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি এখানে যে গরম মশলাটা দিয়েছি সেটা হচ্ছে যেটা দিয়ে আপনি বিরিয়ানি, তেহেরি, নেহারি যাবতীয় যত মাংস, রোস্ট, কোরমা সব কিছুই করতে পারবেন। চাইলে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটি দেখে নিতে পারেন। কক মুরগিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, একদম গরুর মাংসের মতন, খাসির মাংসের মতনই কিন্তু, যদি আপনি পারফেক্টভাবে রান্না করতে পারেন। আমি এটাকে ভালো করে চার পাঁচ মিনিট এভাবে আমি হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এটাকে মেখে নিয়েছি মশলাটা। তারপর এটাকে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আমি এখানে তেলের পরিমাণটা খুব অল্প দিয়েছি, যাতে কক মুরগিটার ভিতরে তেল আছে, সেক্ষেত্রে এখানে আমি দেড় টেবিল চামচ তেল দিয়েছি। কিছু গরম মশলা দিয়ে দিলাম এখানে আমি দুটি তেজপাতা, দুই টুকরা দারচিনি, তিন চারটা দিয়ে দিচ্ছি সাদা এলাচ, দুটি কালো এলাচ, দু তিনটি দিয়ে দিয়েছি লং, চার পাঁচটি দিয়ে দিয়েছি গোলমরিচ। দিয়ে এটাকে তিরিশ সেকেন্ড ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কি কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনারা সবাই জানেন আমাদের চট্টগ্রাম স্টাইলের রান্নাগুলোর কথা, অনেকেই কিন্তু আমাদের চট্টগ্রাম স্টাইলের রান্না খেতে খুব পছন্দ করেন। আমি সবসময় চেষ্টা করি আমার চট্টগ্রাম স্টাইলে রান্নাগুলো তুলে ধরতে। আমি এখানে আলু, কিছু আলু, মুরগির মাংস রান্না করার সময় অবশ্যই আমার বাচ্চারা কিন্তু খুব আলু খেতে পছন্দ করে। আপনাদের চাইলে কিন্তু দিতে পারেন, না চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে আলু দিয়ে মুরগির মাংসটা খেতে। এখন এখানে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাংস আপনার আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। তারপর এখানে কিছু পাকা টমেটো দিয়ে দিয়েছি। আমি এখানে সাত আটটা ছোটো ছোটো টমেটো দিয়ে দিচ্ছি। এটাকে আরও দুই তিন মিনিট ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি স্টেপ বাই স্টেপ কীভাবে রান্না করতেছি। এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যেটি হচ্ছে আমরা কি করি, অনেকে আদা রসুনটা সমান সমান দিই। চিকেনের বেলায় আদার থেকে রসুনের পরিমাণটা সবসময় বেশি দেবেন। আমি এখানে কিন্তু এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, দেড় টেবিল দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা।
এখন এটাকে আমি আরও পাঁচ মিনিট আপনার একদম পানি ছাড়া কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া আছে। আমি পানি ছাড়া টোটালি মাংসটাকে আপনার কক মুরগিটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট রান্না করব। কক মুরগি হতে গরু মাংসরই কিন্তু থেকেও কিন্তু সময় বেশি লাগে। দশ পনেরো মিনিট রান্না করার পরে এখন আমি এখানে কিছু গরম পানি অ্যাড করেছি, চার গ্লাস গরম পানি অ্যাড করেছি আমি। আমি সবসময় রান্নার কাজে গরম পানিটা অ্যাড করি, সেক্ষেত্রে হচ্ছে রান্নাটা দ্রুত সিদ্ধ হয় এবং কালারটা কিন্তু খুব সুন্দর থাকে। এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি আরও বিশ মিনিট রান্না করব মিডিয়াম আছে। রান্নাতে কিন্তু আমি এখানে টমেটো অ্যাড করেছি। অনেকে হয়তো বলতে পারেন মুরগির মাংসতে কিন্তু টমেটো কেন দিয়েছেন। মুরগির মাংসতে টমেটো একবার দিয়ে দেখবেন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি। এখন এটাকে আমি আর নেড়ে চেড়ে দিয়েছি। প্রায় মাংসটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে। মাংস কখনো আধা সিদ্ধ খাবে না, এতে কিন্তু আমাদের শরীরে অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই মাংসটা একদম পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হওয়ার চেষ্টা করবেন। এখন এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করতেছি। আমি আরও দশ মিনিট রান্না করব। এরপরে দিয়ে দিচ্ছি মুরগিতে থাকা ডিমগুলো। ছোট ডিম, বড় ডিমটা আগে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। ছোট ডিমগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই ডিমগুলো খেতে আমার শাশুড়ি খুব পছন্দ করে। আমার শাশুড়ি আবার আমাদেরকে এই ডিমগুলো খেতে দেয় না, উনি খেতে খুব পছন্দ করে। তো আমি আস্তে আস্তে রাখার জন্য এক সাইড করে দিয়ে দিয়েছি। এখন ডেকে আমি আরও দশ মিনিট রান্না করব। এতে ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করব। টোটাল আমার এই কক মুরগিটা রান্না করতে সময় লেগেছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। আপনারা যদি প্রেশার কুকারে রান্না করেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনার খুব দ্রুত রান্না করতে পারবেন। তবে আমার কাছে প্রেশার কুকার থেকে এমনি যদি একটু সময় করে রান্না করে সেই মাংসটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আরেকটি খুবই মজাদার, ইম্পর্টেন্ট এবং খুবই সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে পড়বে, সেটি হচ্ছে ভাজা জিরে গুঁড়া। রান্নার শেষে একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিবেন। এটা দিয়ে দেখবেন আপনি যে কোনো রান্না করেন না কেন, মাছ মাংস যাই কিছু রান্না করেন না কেন, একটু ভাজা জিরে গুঁড়া দেওয়ার পরে চুলাটা বন্ধ করে দিন, সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে পড়বে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন এটাকে আমি বন্ধ করে দেবো। চুলাটা বন্ধ করে দিয়ে আমি দশ মিনিটের জন্য দমে রেখে দেবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আর নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য সবাইকে স্বাগতম। আসসালামু।